গদিতে বসে আছে একজন, সামসামি করতেছে আরেকজন। ওই গদিতে বসে থাকা তার পরিণতি যেমন ভয়াবহ, এই গদিকে টিকিয়ে রাখার জন্য যারা সামসামি করেছে তাদের পরিণতি এর চাইতে আরো ভয়াবহ। ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ তো প্রেসিডেন্ট হতে পারলো না, সে কুফার গভর্নর ছিল, ওই গভর্নরশিপ পর্যন্ত তার ক্ষমতা শেষ। সে যেভাবে কুফাতে এসে ইমাম হুসাইনের পক্ষে মুসলিম বিন আকিলের হাতে যারা বায়াত গ্রহণ করেছিল এবং ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে অবস্থান নিয়েছিল, প্রত্যেককে ধরে ধরে হত্যা করে তাদের মাথাগুলো এক জায়গায় স্তূপ করেছিল। একইভাবে কিছুদিন পর ইয়াজিদ তো মারা গেল। মারা যাওয়ার পর বিভিন্ন রদবদল হলো। এরপর মুখতার সাখাফি নামক একজন সেনাপতি কুফার গভর্নর নিযুক্ত হয়। তিনি মাত্র 1 থেকে 1.5 বছর পর্যন্ত শাসন করেন। তিনি বলিষ্ঠ বীর সিপাহী সালা ছিল। কুফার গভর্নর হওয়ার পরে তিনি ঘোষণা করল, যারা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে এরকম নির্লজ্জভাবে নিষ্ঠুর নির্দয় আচরণ করেছ, প্রত্যেকের হিসাব হবে। হিসাব শুরু হলো। প্রত্যেককে ধরে ধরে তারা যে কারবালার ঘটনার সাথে জড়িত এটা প্রমাণ হাজির করলো। প্রমাণ সাব্যস্ত হওয়ার পর প্রত্যেকের দেহ থেকে কল্লাকে আলাদা করে দিল। আলাদা করে ওবায়দুল্লাহ ইবনে জিয়াদ যেমন ইমাম হোসাইনের পক্ষে যারা ছিল প্রত্যেকের কল্লাকে এক জায়গায় স্তূপ করল, মুখতার সাখাফি রাহিমাহুল্লাহ তিনিও প্রত্যেক কারবালার সাথে জড়িত, ইমামের হত্যার সাথে জড়িত প্রত্যেকের মাথাগুলো আলাদা আলাদা করে এক জায়গায় করলো। সুবহানাল্লাহ। যেই জায়গার মধ্যে মাথাগুলো স্তূপ রাখা হলো সেখানে উবাইদুল্লাহ ইবনে জিয়াদের কল্লাও ছিল। এগুলো হচ্ছে আল্লাহর বিচার, আল্লাহর নিদর্শন। একটা সাপ আসলো, সাপ এসে ওই যে উবাইদুল্লাহ ইবনে জিয়াদ ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাকের মধ্যে লাঠি দিয়ে গুঁতা মারছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জমিনের মধ্যে তার বিচার দেখাই দিল। ওবায়দুল্লাহ ইবনে জিয়াদের দেহ থেকে আলাদা করে কল্লাটা যখন তার সাথী সঙ্গীদের কল্লার সাথে রাখলো, সেখানে অদৃশ্য থেকে একটা সাপ এসে ওবায়দুল্লাহ ইবনে জিয়াদের নাক বরাবর ঢুকে পড়ল।
নাক দিয়ে ঢুকে তার মাথার ভিতরে এই সাপটা অবস্থান করতে লাগলো। আবার কিছুক্ষণ পর তার নাক দিয়ে বেরিয়ে আসলো, আসার পর সাপটা অদৃশ্য হয়ে যায়, সাপটা আর দেখা যায় না। এইভাবে মানুষের সামনে তাকে লজ্জিত, একদম নিগৃহীত করে তার শাস্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখিয়ে দিলেন। সুবহানাল্লাহ। আসুন, সরাসরি হাদিসের মধ্যে এটা এসেছে, হাদিস থেকে আমরা জানার চেষ্টা করি। জামিউ তিরমিজির হাদিস, হাদিস নাম্বার 3780। আন উমারাতা ইবনে উমাইর, তিনি বলছেন, ক্বালা লাম্মা জিআ বিরাসি উবাইদুল্লাহ ইবনে জিয়াদ, উবাইদুল্লাহ ইবনে জিয়াদের দেহবিহীন মস্তকটা এক জায়গায় আনা হলো, ওয়া আসহাবিহি, তার সাথী সঙ্গীরা, অর্থাৎ উবাইদুল্লাহ ইবনে জিয়াদ সরাসরি ইমাম হুসাইনকে হত্যা করে নাই, হত্যার নির্দেশ দিয়েছে। উবাইদুল্লাহ ইবনে জিয়াদ নির্দেশ দেওয়ার পর এই নির্দেশ যারা বাস্তবায়ন করেছে, এরা তো উবাইদুল্লাহ ইবনে জিয়াদের সাথী সঙ্গী এবং তার 5-8টা গোলাম, তার মধ্যে একজন ছিল সীমার। এই সীমার সহ এদের প্রত্যেককে হত্যা করে মুখতার সাকাফি এক জায়গায় উপস্থিত করল। উমারাত ইবনে উমাইর তিনি বলছেন, লাম্মা জিআ বিরাসি উবাইদুল্লাহ ইবনে জিয়াদ ওয়া আসহাবিহি, উবাইদুল্লাহ ইবনে জিয়াদ এবং তার সাথী সঙ্গী যারা আছে তাদের প্রত্যেকের মাথাগুলো এক জায়গায় স্তূপ করলো। কোথায়? নুদ্দিতাত ফিল মাসজিদি ফির রাহবাতি, আর রাহবা নামক কুফার একটা জায়গার নাম, সেখানে একটা মসজিদ ছিল, ওই মসজিদের ভিতরে তাদের মাথাগুলো সবগুলো একত্র করলো। ফান্তাহাইতু ইলাইহিম, আমি সেখানে গেলাম এই মাথাগুলো দেখার জন্য। আমি যে সেখানে যাওয়ার পর অহুম ইয়াকুলুনা, এক সময় দেখতে পেলাম মানুষ বলা বলি করতে লাগলো, কদ জাআত কদ জাআত, এসে গেছে এসে গেছে, এরকম চিৎকার চেঁচামেচি শুনতে পেলাম। এসে গেছে এসে গেছে, মানুষ যখন ভেবে চিৎকার করতে লাগলো, আমি দৌড়াইয়া গেলাম। ফাইদা হাইয়াতুন, যাই দেখলাম একটা সাপ কোত্থেকে আসলো। কদ জাআত তাখাল্লুলুল রুউসা, এই সাপটা ঘুরে ঘুরে প্রত্যেকের মাথার ভিতরে প্রবেশ করতে লাগলো। উবাইদুল্লাহ ইবনে জিয়াদ এবং সীমার সহ যাদের মাথা এক জায়গায় আছে, প্রত্যেকের মাথার ভিতরে প্রবেশ করে করে এই বিষাক্ত সাপটা বিচরণ করতে লাগলো। হাত্তা দাখলাত ফি মান খরই উবাইদুল্লাহ ইবনে জিয়াদ, আমি দেখতে পেলাম এক পর্যায়ে উবাইদুল্লাহ ইবনে জিয়াদের নাক দিয়ে এই সাপটা ঢুকে গেল। ফামাকাথা হুনাই হাতান, তার মাথার ভিতরে অনেকক্ষণ পর্যন্ত এই বিষাক্ত সাপটা অবস্থান করল।
ভিতরে কি হচ্ছে, কিভাবে তাকে দংশন করতেছে, এটা তো আমরা দেখতে পাচ্ছি না। আমি দেখতে পেলাম হাত্তা দাখলাত ফি মানখারাই উবাইদুল্লাহ ইবনে জিয়াদ ফামাকাতাত হুনাই হাতান, অর্থাৎ উবাইদুল্লাহ ইবনে জিয়াদের মস্তকের ভিতরে তার নাক দিয়ে প্রবেশ করলো, সেখানে দীর্ঘক্ষণ এই সাপটা অবস্থান করলো। সুম্মা খরাজাত ফাদাহাবাত, অতঃপর আমি দেখতে পেলাম এই সাপটা ওবায়দুল্লাহ ইবনে জিয়াদের মাথা থেকে বেরিয়ে আসলো। হাত্তা তাগাইয়াবাত, এটা অদৃশ্য হয়ে গেল, ওই সাপটা আর সেখানে নাই, দেখলাম আবার অদৃশ্য হয়ে চলে গেল কোথায়। সুম্মা ক্বালু, এরপর কিছুক্ষণ পর আবার মানুষের চেঁচামেচি আমি শুনতে পেলাম। তারা বলতে লাগলো কদে জাআত কদে জাআত, এসে গেছে এসে গেছে। এরকম যখন মানুষের চিল্লাচিল্লি শুনলাম, আমি আবার তাড়াতাড়ি করে দেখতে এলাম। ফাফাআলাত যালিকা মাররাতাইনি আও সালাসান, তখন আমি আবার দেখলাম প্রত্যেক মাথার ভিতরে এই বিষাক্ত সাপটা বিচরণ করে সর্বশেষ ওবায়দুল্লাহ ইবনে জিয়াদের মাথার ভিতরে নাক দিয়ে প্রবেশ করে কিছুক্ষণ অবস্থান করে, আবার এখান থেকে সে বেরিয়ে অদৃশ্য হয়ে যায়। এরকম বিষাক্ত সাপের বিচরণ আমি দেখেছি মাররাতাইনি দুইবার, আও সালাসান অথবা তিনবার, দুই থেকে তিনবার আমরা নিজের চোখে এই দৃশ্যটা দেখেছি।